দোয়া করব, আল্লাহুম্মা আমিন।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
তাকুনান্না মিনাল খাসিরিন।
আয় আল্লাহ তাআলা, রোজা মুখে নিয়ে আপনার শানে লজ্জা তুলেছি, আমাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন।
আল্লাহ হাত তুলেছি, মাফ করে দিন, আমিন।
সারা বিশ্বের মাজলুম মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করুন।
নাজিল করুন,
রব্বুল আলামিন, যে বাবার মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত, আয় আল্লাহ তাআলা, যাদেরকে উসিলা দিয়ে পৃথিবীতে আসলাম, অন্ধকার ঘরে ঘুমিয়ে আছেন বাবার মা, আয় আল্লাহ, রমজান কারীমের উসিলায় তাদের জন্য চিরস্থায়ী নাজাতের ফয়সালা করে দেন। দাদা দাদি, নানা নানি, পাড়া পড়শি, আত্মীয় স্বজন, চলার সাথী, ওস্তাদ শাগরেদ, ময় মুরব্বী, কবরবাসীদেরকে আল্লাহ মাফ করে দেন।
আমিন, আমিন,
আয় আল্লাহ তাআলা, পুণ্যভূমি আমাদের এই বাংলাদেশের উন্নতি অগ্রগতিকে আপনি কবুল করে নিন।
আমিন,
এই দেশ মাতৃকার জন্য যারা জীবন দিয়েছে গো আল্লাহ, শাহাদাতের মর্যাদা দান করে বেহেশতি আর জান্নাতি হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন, জানি না কখন জানি মালাকুল মউত সামনে এসে দাঁড়ায় গো আল্লাহ, মৃত্যুর আগে জীবনের গুনাহ মাফ করে দিবেন।
আমিন।
মৃত্যুর বিছানায় নিজের জবানে জারি করে দিবেন বেহেশতি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আজকে 15 রমজানের ইফতার নিয়ে বসে আছি।
ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার জন্য আজকের ইফতারের সময় ছিল 6টা থেকে 15 মিনিট।
আল্লাহ, এই যে সালাদ বানানো হয়েছে, আর ইফতারের 15 মিনিটে 15 বাজে গেছে।
বাংলাদেশ বেতার ঢাকা। ঢাকার ইফতারের সময় মোতাবেক এখন মাগরিবের আজান প্রচারিত হচ্ছে।
আল্লাহ, এই যে আমরা ইফতার নিয়ে বসে আছি। আল্লাহুম্মা সামতু লাকা রিজকি আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কি
তেলের ডিব্বাটা
তেল আছে? ওই ডিবা চাও।
أشهد أن لا إله إلا الله।
আল্লাহ, তাই এদিকে এসে বসো, একসাথে খাই ইফতার।
নেও, আইতাছি।
নাও, ইফতার একসাথে না খেলে ভালো লাগে?
মুড়ি আরো রাখবো?
না, তুমি খাইলে নাও।
তুমি খেতে না?
দিমু একটু, একটু দিমু মুড়ি।
বাস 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 বাস।
একটা পিচ্ছি হুন্ডারে বইয়া কেমনে কামতাছে রোদ্রে।
দেখতে দেখতে রহমতের 10 দিন গেল, মাগফিরাতের 5 দিন চলে গেল, অর্থাৎ রমজান মাসের অর্ধেক 15 দিন চলে গেল। আমরা 15 রোজার ইফতার করতেছি। আল্লাহ যেন সুস্থ রাখে।
আল্লাহ বাঁচাইলে।
রমজান মাসে যে শয়তানরা আল্লাহ তাআলা বন্দি করে রাখে, এটা সবচেয়ে বড় মানে প্রমাণ হলো আমি। কেন বলতেছে কেন হাসো না, এই কথাটা শুনলে হাসি দিতে পারে, হাসার কোনো কারণ নেই।
বলো।
কারণ প্রত্যেকটা রোজা রাখতেছি, নামাজ পড়তেছি, শয়তানের ওয়াসওয়াসা তো নাই যে রোজা রাখো না, নামাজ পড়ো না, কারণ শয়তান তো বন্দি করে রাখছে আল্লাহ।
আল্লাহ বাঁচাইলে সামনের বছর রোজার মধ্যে মাদ্রাসার 20 জন ছাত্র আইনা কোরআন খতম পড়ায়া পেট বইরা বিরিয়ানি খাওয়াই দিব। আব্বা নামে খরচ করবো, কোরআন খতম পড়াবো। একটু একটু করে টাকা জমাইলে সুন্দর হয়ে যায়। তাহলে আজকে বিদায় নাও।
এখন আমাদের ইফতার খাওয়া চলতেছে। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকালকে ইনশাআল্লাহ আবার দেখা হবে ইফতারের সময়। ইফতারের সময় কিন্তু দোয়া কবুলের সময়। সকল মুসলমান ভাই বোনদের প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আমাদের নুসাইবার জন্য দোয়া করবেন সবাই।
নুসাইবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।